Good evening. তো সন্ধ্যায় টিফিন একটু আমি করলাম আজকে, তো ভাবলাম চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে দেখো চালের আটা নিয়েছি আর নিয়েছি বেসন। বেসনের পরিমাণটা এক ভাগ নিয়েছি, চালের আটার পরিমাণটা মানে তিন ভাগ নিয়েছি। তো আর এখানে আমি সমস্ত গ্রেট করে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, সমস্ত গ্রেট করে নিয়েছি। দিয়েছি ধনে পাতা, লবণ, হলুদ দেবো, আর কিচ্ছু দেবো না। তোমরা যে কোনো সবজি দিতে পারো, এর মধ্যে তোমরা ক্যাবেজও দিতে পারো, বিনসও দিতে পারো। আমি শুধু ক্যাপসিকাম গাজর দিয়েই করছি, ক্যাপসিকাম, গাজর আর কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, ধনে পাতা, হলুদ, লবণ, এটা দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব ঘন করব না, আবার খুব পাতলাও করব না। এটা কি বানাচ্ছি বলো তো? চিল্লা। বলে না যে চিল্লা চিল্লা, ওই সেই চিল্লা। তো সত্যি বেসনের চিল্লা খেতে খুব সুন্দর হয়, অসাধারণ, পেটের পক্ষ মানে খুব ভালো। আমি এটা তেলে করব না, ঘি দিয়ে ভাজবো। আমার বাড়িতে বানানো ঘি আছে, তো আমি ঘি দিয়ে বানিয়ে নেব। এই যে ঘি, আমি ঘিয়ের ছোটো ছোটো বয়মগুলো ভরে ভরে এইভাবে রেখে দিয়েছি। আর দেখো আমি এইভাবে বাটার দিয়েও করতে পারো, সাদা তেল দিয়েও করতে পারো। তো এটা কড়াইতে আমি কড়াইটা চাপিয়ে দিলাম, কারণ আমি রান্না করবো, তো এই এক কড়াইতে একবারে করে নেবো। আর বেশি কিছু মানে শীতের দিনে মাজতেও তো খুব ঝামেলা হয়, সেজন্য এটাতেই করে নিচ্ছি। তোমরা ননস্টিক প্যানেও করতে পারো। এটা ঢাকা দিয়ে রাখবো। আর খুব একটা মোটাও না, খুব পাতলাও না, ছোটো ছোটো করে করবে বেসনের চিল্লাগুলো। আর অবশ্যই বেসনের পরিমাণটা এক ভাগ দেবে আর চালের গুঁড়োর পরিমাণটা তিন ভাগ দেবে। তো এখানে আটা কোনো ইউজ করবে না, এইভাবে উল্টে একটু সময় ধরে ঢাকা দিয়ে ভাজবে। আবার সেদ্ধ হয়ে গেলে উপরটা উল্টে দেবে। যদি মচমচে করতে চাও তো একটুখানি সময় ধরে ভাজবে, আর যারা নরম খেতে চাও তারা তো হয়ে গেলে তুলে নেবে। দারুণ লাগে খেতে, কিছুই লাগে না এর সঙ্গে, শুধু এটা দিয়ে এটা এমনিতেই খেয়ে নেওয়া যায়। তোমরা অবশ্যই টিফিনে এটা করতে পারো, বাচ্চাদের টিফিনও দিতে পারো। আবার যখন মনে খিদে পেয়েছে কী খাবো, এটা করে নিতে পারো, দারুণ হয় খেতে। তো সবাই ট্রাই করো অবশ্যই। টাটা।